দুই দশকেরও বেশি ক্যারিয়ারে অসংখ্য নাটক, টেলিছবি নির্মাণ করেছেন শিহাব শাহীন। উপহার দিয়েছেন হিট প্রোডাকশন। নিজেকে শুধু রোমান্টিক জনরায় আটকে না রেখে কাজ করেছেন বহুমাত্রিক ঘরানায়। নিজেকে প্রমাণ করেছেন সব্যসাচী নির্মাতা হিসেবে। নিজেকে শুধু টেলিভিশনেই আটকে রাখেননি, সময়ের সঙ্গে সঙ্গে তিনিও পাল্টেছেন প্ল্যাটফর্ম এবং সেখানেও দেখিয়েছেন নিজের মুন্সিয়ানা। সর্বশেষ গত ঈদে তুমুল সাড়া ফেলেছে শিহাব শাহীন নির্মিত spin off series Myself Allen Swapan. সাফল্যের পর কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়ে গেল এর সাকসেস পার্টি, যেখানে উপস্থিত ছিলেন টিমের কলাকুশলী থেকে শুরু করে অন্যান্য নির্মাতা ও শিল্পীরা। সেই ধারাবাহিকতায় এবার তিনি নিয়ে আসছেন সিরিজটির সিকুয়েল। শুধু তাই নয়, একসঙ্গে একাধিক সিরিজ ও ফিল্ম নিয়ে আসছেন জনপ্রিয় এই নির্মাতা। শিহাব শাহীন বলেন, মাইসেলফ এলেন স্বপন নিয়ে এতটা প্রত্যাশা ছিল না, কিন্তু যে সাড়া পেয়েছি তা প্রত্যাশার চেয়েও বেশি। দর্শকরাই কাজটিকে গ্রহণ করছেন, আর তাই এখন এর সিকুয়েল নিয়ে আসার পরিকল্পনা করছি। স্পিন অফে দেখিয়েছি অ্যালেন স্বপনের পেছনের গল্প। সিন্ডিকেটে তাকে আমরা দেখিয়েছিলাম দুই হাজার বাইশ সালে। সে ঢাকায় আসার পর এর মাঝের সময়টার গল্পই থাকবে সিকুয়েলে, যেটা সংযোগ থাকতে পারে সিন্ডিকেট টুতে। ঈদের পরপর এটা শ্যুট করার সম্ভাবনা রয়েছে। এই সিকুয়েল ছাড়াও আরও বেশ কিছু সিরিজ ও ফিল্ম নিয়ে সবকিছু চূড়ান্ত হয়েছে বলেও জানান এ নির্মাতা। তিনি বলেন, মোস্তফা সরোয়ার ফারুকীর তত্ত্বাবধানে ওটিটি প্ল্যাটফর্ম চরকির মিনিস্ট্রি অফ লাভ সিরিজের একটা কন্টেন্ট করব। এখনও কাস্টিং চূড়ান্ত হয়নি। এছাড়া হইচইয়ের একটি সিরিজ ও বিনসের একটি ফিল্ম করা হবে। নাম চূড়ান্ত না হলেও দুটোতে জিয়াউল ফারুক অপূর্ব থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে শোনা গিয়েছিল আফরান নিশোকে নিয়ে সিন্ডিকেট টু নাকি হবে না, এমন প্রশ্নের উত্তরে শিহাব শাহীন বলেন, এটা ভুয়া তথ্য। ডিসেম্বরের শেষ দিকে সিন্ডিকেট টু করব, তার আগে সেপ্টেম্বরে শুরু করব রসুখা। আগামী সপ্তাহে অস্ট্রেলিয়া পাড়ি জমাচ্ছেন শিহাব শাহীন, তবে দেশে ফিরে মাসের শেষের দিকেই কাজ শুরু করবেন এই পরিচালক। জিয়াউল ইসলাম, মহাজন IT.